ওম ব্রাং বিং বাংশ বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ, একত্রিশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, ষোলোই মাঘ কৃষ্ণপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। হস্তা নক্ষত্র দিয়ে একটা আট মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। একটা আট মিনিট মানে মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। বুদ্ধদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, অবশ্যই হরিদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বুধবার, তাই জ্ঞান অর্জনের দিন, কেনাকাটা বিক্রয় বাণিজ্যের দিন, নতুন পরিকল্পনা শুরু করতে পারেন, ভালো হবে। বন্ধুদের সঙ্গে সাক্ষাৎকার করতে পারেন, জ্ঞান অর্জনের দিন। নতুন বা কোনো ওষুধ প্রস্তুতকারক সংস্থা চালাতে চাইছেন বা ওষুধের ব্যবসা বাণিজ্য করছেন, প্রকাশনা, মুদ্রণ, প্রেস মিডিয়া, প্রেস রিলিজ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এগুলো এড়িয়ে চলতে হবে। বাজি ধরার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। যে বুধদেব যদি আপনার ন্যাটাল ছকে খুব ভালো থাকে তবেই আপনি ফাটকায় খেলতে যাবেন, নাহলে লস হয়ে যেতে পারে। হস্তা নক্ষত্র দিয়ে একটা আট মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে চন্দ্র যেহেতু, তাই আমি বলবো দ্রুত গতির যেহেতু নক্ষত্র, এটা খেলাধুলার জন্য খুব ভালো হয়ে থাকে। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো, শিল্পকলা শুরু করতে পারেন। শ্রমিক যারা আছেন, দক্ষ শ্রমিক, তাদের ক্ষেত্রে ভালো। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন বা ভ্রমণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। ঋণ দান এবং গ্রহণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চিত্রা নক্ষত্র দিয়ে যেহেতু মাঝরাত্রি একটা আট মিনিটের পর থেকে চন্দ্র চলতে থাকবে, তাই যারা রাত জেগে কাজকর্ম করেন, যাদের ক্রিয়েটিভ জগতে কাজকর্ম করতে হয়, আইটি সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ক্রিয়েটিভ কাজকর্ম, বা যারা cine world, glamour world, glamour glamour product নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। রাত জেগে যারা কাজকর্ম করেন, ওই বিডিং করে কাজকর্ম তোলেন, তাদের ক্ষেত্রে তো ভালো হবেই। আজকের দিনে বিবাহ সংক্রান্ত ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে এবং দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে। আর কৃষিভিত্তিক যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে এবং ভ্রমণের জন্য ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। পঞ্চমী থাকছে আজকের দিনে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন, ঋণ দেওয়া নেওয়ার জন্য অশুভ হয়ে থাকে, কিন্তু আপনার চিত্রা নক্ষত্র কিন্তু চিত্রা বলছি হস্তা নক্ষত্র কিন্তু ঋণ দেওয়া দেওয়ার জন্য ভালো হয়ে থাকে। যেহেতু পঞ্চমী থাকছে, আমি বলবো ঋণ দেওয়া নেওয়া থেকে একটু দূরে থাকলেই আপনাদের ক্ষেত্রে ভালো হবে।
ক্ষতিগ্রস্ত হতে পারেন, সেই ঋণের টাকা আর ফেরত পাবেন না, মাথায় রাখবেন। ইলেকট্রনিক গেজেট নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ষষ্ঠী তিথি থাকছে এরপরে এগারোটা ছত্রিশ মিনিটের পর থেকে সারা দিন রাত থেকে যাবে। সেক্ষেত্রে বলবো যারা কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে, বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া ট্রাফিক রিলেটেড কাজকর্ম করেন, পুলিশ বিভাগ, সৈন্য বাহিনী ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতায় কাজকর্ম করতে হয়, ভালো ফল পেতে যাচ্ছেন। সুকর্ম যোগ থাকছে এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। দান ধানের ক্ষেত্রে আজকের দিনটা ভালো হবে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধৃতি যোগ থাকছে এরপরে, অর্থাৎ এগারোটা একচল্লিশ মিনিটের পর থেকে। তো সম্পত্তি আরোহণের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে, আর দাম্পত্য সুখ বৃদ্ধি পেতে যাচ্ছে, মোটের উপরে শুভ ফল পাবেন। অন্যের আতিথেয়তা আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে। তৈতিলকরণ থাকবে একটা ছত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ যারা দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করেন, সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এরপর গড়করণ শুরু হবে এবং মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে এক বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। তো কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। যারা কথা বেচে খান সে, আর যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বণিজকরণের পরে শুরু হবে মাঝরাত্রির পরে বারোটা বাহান্ন মিনিটের পর থেকে। ব্যবসা বাণিজ্য আপনাদের ক্ষেত্রে ভালো চলবে বলে আশা করছি। যারা ব্যবসায়িক বন্ধু তাদের ক্ষেত্রে ব্যবসা ভালো করে চালাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। উত্তর দিকে দিশাশুল থাকছে, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ ফল দিয়ে যাবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পাবেন, যারা অডিটিং এর কাজকর্ম করেন, সেলস এবং মার্কেটিং এর সঙ্গে যুক্ত আছেন, লেখক, আপনারা যারা চিকিৎসক, ডিটেকটিভ এজেন্সি নিয়ে কাজকর্ম করেন, ছাপাখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কাগজ কালি ইত্যাদি ব্যবসা বাণিজ্য করেন, রেডিও টিভির উপস্থাপক, এছাড়া যারা অনুবাদক আছেন, যারা ট্যাক্সি বাস ইত্যাদি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের রিলেটেড কাজকর্ম করেন, পোস্টাল ডিপার্টমেন্টের কাজকর্ম করেন, এছাড়া দোকানদার যারা আছেন, যারা শিক্ষক, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ম্যানুয়াল লেবার এবং আর্টিস্টিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, জুয়েলারি মেকার, আপনি অত্যন্ত ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা পাবলিশিং এবং প্রিন্টিং ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন ভালো হবে। স্টেজ ম্যাজিশিয়ান যারা আছেন, স্টক ব্রোকার, প্যাকেজিং ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, পেপার ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে। টয় মেকার যারা ওই শিশুদের খেলনা তৈরি করেন তাদের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা সাইকোথেরাপিস্ট, ফিজিওথেরাপিস্ট এবং টয়লেটারি ইন্ডাস্ট্রি, কেমিক্যাল সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, টেক্সটাইল ইন্ডাস্ট্রি সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। আর যারা astrology নিয়ে কাজকর্ম করেন বা অকাল্ট সায়েন্সের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, সেরামিক ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করছেন, স্কাল্পচার করেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আর যারা ম্যাজিশিয়ান আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। হ্যান্ডক্রাফটের কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে একটা আট মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। রাত্রিবেলা মাঝরাত্রির পরে একটা আট মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন। এছাড়া শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদ বা চরণের মধ্যে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে ছটা বাইশ মিনিট সন্ধ্যার পর থেকে আটটা দশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা একচল্লিশ মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। মামলা মোকদ্দমা দাখিল করা, অ্যাপ্লিকেশন দাখিল করা, এই সমস্ত করতে পারেন। সরকারি কাজের ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। এই সময়টা ভালো ফল পাবেনই পাবেন। sarvartha siddhi yoga এবং রবিযোগ একত্রে আজকের দিনে থাকছে সকালবেলা ছটা ষোলো মিনিট থেকে একটা মাঝরাত্রি একটা আট মিনিট পর্যন্ত। তো sarvartha siddhi yoga এবং রবিযোগ একত্রে পাওয়া যায় খুবই কম। তো আজকের দিনে আপনার কার বুকিং করতে পারেন, নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles. এছাড়া জব জয়েনিং এর জন্য অত্যন্ত শুভ, জার্নি স্টার্ট করতে পারেন। ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য এই সময়কালের মধ্যে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা ষোলো মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং নটা উনষাট মিনিট সকালবেলা থেকে এগারোটা আঠাশ মিনিট সকালবেলা। এছাড়া বিকালবেলা তিনটে দশ মিনিট থেকে চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং ছটা পনেরো মিনিট থেকে ছটা পনেরো মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া একটা উনষাট মিনিট থেকে মাঝরাত্রি থেকে ভোর সকালবেলা ছটা ষোলো মিনিট পর্যন্ত দুই তারিখ পড়ে যাবে। অমৃত শুভ অমৃত যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে একটা একচল্লিশ মিনিট থেকে তিনটে দশ মিনিট পর্যন্ত।
এটা হচ্ছে দুপুরবেলা পর্যন্ত, বিকালবেলাই বলবো। এছাড়া আপনার রাত্রিবেলা পাচ্ছেন আটটা পঞ্চাশ মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিন লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ছটা ষোলো মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা সাতাশ মিনিট সকালবেলা থেকে এগারোটা পঞ্চাশ মিনিট সকালবেলা, দুপুরবেলা দুটো সাঁইত্রিশ মিনিট থেকে বিকালবেলা পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা সাতটা থেকে এগারোটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলি লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ভালো ফল পাবেন। পজিটিভ এনার্জি তৈরি করার চেষ্টা করুন। এছাড়া আজকের দিনে বুধবার বুদ্ধদেবকে স্মরণ করবেন, ওম ব্রাং বিং বং বুধায় নমঃ। হরিদেবকে স্মরণ করবেন, ওম হরি ওম হরি, এবং মহাদেবকে স্মরণ করতে হবে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এই সমস্ত মন্ত্রগুলি জপ করে আপনি কাজে বেরোন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা তিন মিনিট তেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময়ে বারবেলাও থাকছে, তাই এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সমস্ত কাজ পণ্ড হয়ে যেতে পারে। তবে কোনো শুভ উদ্যোগ আগে থেকে শুরু করেছেন সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত, অর্থাৎ রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে বাজে সময়। কালবেলা থাকছে আজকে দিনে নটা তিন মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কাল রাত্রি রাখছে মাঝরাত্রির পরে তিনটে তিন মিনিট থেকে ভোরবেলা চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়কালেতে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কনসিভ করতে যাবেন না, সমস্ত কাজ পণ্ড হয়ে যেতে পারে, তাই সতর্কতার কিন্তু দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, একটা কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে।